তুই তোর ফিলোপিয়ান টিউব বিক্রি করেছিস, তোর গোপন অঙ্গ বিক্রি করেছিস, আর ছোট্ট কিষাণু পাত বিক্রি করছে ওর বাবা। বাবা, কার সাথে কিসের তুলনা করছিস? তোর গোপন অঙ্গ তুই বিক্রি করেছিস, বিক্রি করে বলেছিস আমার এটা ট্রিটমেন্ট করতে হবে, কিন্তু অলরেডি তুইও জানিস, তোর পরিবারের লোক জানে, কিচ্ছু কিচ্ছু করতে পারবি না, না দাদু বানাতে পারবি, না ঠাকুমা, না বেবি সিটার, না আয়া, না চাকর। তাই এই দুঃখ থেকে তো তোর আজকের ভিডিও, তাই না? আর সবসময় মনে রাখতে হবে কিমা ছাড়া তোর গতি নেই, কিমাকে তোর স্মরণে স্বপনে জাগরণে সব সময় স্মরণ করতে হবে। তা এইটা তো স্বাভাবিক, কিমার কামরস তোর আস্বাদিত করতে হয়, সাথে কাজল মাথায় রাখবি। হ্যাঁ চলো বন্ধুরা, মেন করছে। অ্যাকচুয়ালি না শ্বশুরকে তুই চাকর, না তোর শাশুড়িকে তুই বড় আয়া বা বেবি সিটার কিছুই বানাতে পারবি না। তার কারণ তুই তুই একটা জল জ্যান্ত চলমান সর্বাঙ্গ সুন্দর একটা বাজারিয়া খাজামাল। না তুই বলেছিস, তুই বলেছিস দাদু ঠাকুমা দাদু দিদা এরা নাতি নাতনিদের যদি লালন পালন করে তাহলে এরা কি হয়ে যায়? এরা হয়ে যায় বেবি সিটার, এরা হয়ে যায় ছোট আয়া বড় আয়া, না আবার এখন চাকর। মানে আমি শুধু অবাক হয়ে যাই, যেটাই তোর দুর্বলতা, যেটাই তোর এপ্রিল ফুল, সেটা অন্য মানুষদের সুন্দর করে বিশ্লেষণ করতে পারিস। যেমন উজ্জ্বলের মেয়েকে কোয়েল, তারপর উজ্জ্বলের মা দেখভাল করতো, যেটা তোর শ্বশুর শাশুড়ি কোনোদিন করতে পারবে না বা তোর মা বাবাও করতে পারবে না। এই কারণে তুই জানিস যে এটা আমার কোনোদিন দেখাতে পারবো না, তাই জন্যে ওদের বেবি সিটার বানাই, ছোটো আয়া বড় আয়া। তোর দুর্ভাগ্য, আমি জানি তোর কষ্ট থেকে এইগুলো বলিস। এইবার কি হয়ে গেল, সন্দীপের বাবা হয়ে গেল চাকর। তুই দেখছিস ওই বাড়িতে প্রাণপাত করে দিচ্ছে প্রত্যেকটা জিনিস, তার যতটা সে পারে নিজের দক্ষতা সেইটা দিয়ে বাড়িটা তৈরি করছে। তারপর বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, জানিস মানুষকে তুই বিশ্বাস করাতে পারছিস না যে এরা আলাদা শোয়, ওই পুরনো বাড়িতে শোয়ায় এবং মা এদিকে শোয়, তাহলে মা পরকিয়া করে, বাবার সাথে শারীরিক সম্পর্ক নেই। মানে তোর মা বাবার যে এখনো চুলকানি চুরবুড়ানি খিদে আছে, এত বড় আদামড়ি আতখাসি মেয়েগুলো থাকতেও মা বাবাকে যে খিদে মেটাতে রেখেছিস, সেইগুলো তো সবাই করে না। আমি বহু বছর আমার ছেলের সাথে শুই, স্বামীর সাথে না। এখন নয় বয়স হয়ে গেছে, এখন সত্যিই তাই। কিন্তু তোর তো এইগুলো বললে হবে না, তোর তো ওর মধ্যে রস কষ পেতে হবে। তোর ভিডিও মানেই হচ্ছে কামরস, শরীরের রস, বুড়ো বুড়ি হলেও তাদের শোয়া। তোর শ্বশুর শাশুড়ি কি তোদের বাড়িতে? অ্যাকচুয়ালি তারা না তোকে আর ওই ঢ্যামনা সিদ্ধারালের ছেলে ছেলেটাকে মানুষ বলে মনে করে না। তোরা তাদের কি দিবি তারা বদার করে না। এই কারণেই তোর মনে হয় যে বাড়ির কর্তাকে, গৃহকর্তাকে চাকর, বাবা কেন চাকর, তারপর বেবি সিটার কেন, এইগুলো মানে খুব সহজ। আর তুই কি বলছিস কৃষাণু? আরে কৃষাণু তো বাতকম বাতকম ফাট কি ফাট ফাট কেলা কেলানে, আরে হিনাল, ও যা পারে তাই বলে ফাট।
তোকে দেখলেই বোঝা যায় তুই একটা নোংরা মেয়ে ছেলে, একটা বাচ্চা পেরেছে, সেটা সন্দীপ বলেছে। আরে তুই তো ওই হুল আর মন্দিরার ফুলসজ্জার স্ক্রিনশট করে রেখেছিস, তুই তো ক্যাতাকুরানি যার সাথে পালিয়ে গিয়ে নোংরামি করেছে, বিয়ে না করে বিবাহ বহির্ভূত সম্পর্ক, তাকে প্রমোট করেছিস। এইগুলো সমাজের জন্য খুব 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 কদাকার এবং নরকের জিনিস। সেইগুলো তুই যদি দেখাতে পারিস, ইভেন আমি আসছি, ইভেন নোংরামো কামুকতা দেখেছিস হুলের চোখে, এইগুলো তুই যদি বিশ্লেষণ করতে পারিস, সেইগুলো যদি কিছু না হতে পারে, আমাদের ইউটিউবে মানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা বাচ্চা ছেলে বাতকর্ম করেছে, সেটাকে কখনোই নোংরামি বলা যায় না, এটা একটা মজাক। তুই ওই যে তোর ওই ছেঁদা, ওইখান দিয়ে কোনো কাজ হবে না, না শাশুড়ি হবে Baby Sitter, না আয়া, না তোর শ্বশুর চাকর, তা তোর তো অন্যদের বলতে তোর তো খুব সুবিধা, তাই না? কিরে তোর শরীরে খিদে, তুই বারংবার ওই সিক্রেট রুমটার কথা বলে, অ্যাকচুয়ালি তোর কিছু দেখানোর নেই তোর ভিডিওতে, শুধু কামুকতা, শুধু রেড লাইট এরিয়ার কথাবার্তা, শুধু হিনালপানা কথাবার্তা, শুধু প্রতিতা বেশা, এইসব বৃত্তিগুলো তোর চ্যানেলে ছাড়া তোর আর কোনো কথা নেই। তা আমি বলি তোর শরীরে খিদে তোর ভোর মেটাতে পারে না। না, এটা আমার বানানোর কথা না, তুই মন্দিরার কাছে বলেছিলি ওর প্রতি আমার কোনো ফিলিংস নেই, বান্ধবী ললিতাকে বলেছিলি তুমি বোঝো না তুমি কেন আমি সাপোর্ট করছি মন্দিরাকে, কারণ এরম আমার সাথেও হয় প্রতিনিয়ত, বছরের পর বছর। আমার খাওয়া, আমার খামখাম, আমার শরীরের খিদা আমার ভেরুটা মেটাতে পারে না, যার কারণে আমি এইসব নোংরামগুলোকে সাপোর্ট করি। পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলেছিস, এগুলো একটাও বানিয়ে কথা না। তুই যার জন্যে শরীরের যে অভুক্ত শরীরকে খিদে মেটানোর জন্যে ওই মিস you, ভাগনাকে দুপুরবেলা ডাকা, সোমনাথকে হেভি লাগে বলা, আর কামুকতা চোখ দিয়ে তোর হুলের কামুকতা আস্বাদন করা, তারপর সবচেয়ে নোংরা জিনিস এই যে পোকা খাওয়া এই মালটা, মানে ঢ্যামনাদীপ্ত, ল্যাটাদীপ্ত, ফোকলাদীপ্ত, তার সাথে তোর আলাপচারিতা। ওয়াইটিতে আমি কাউকে দেখিনি এইরকম হিনালপানা করতে, বেশ্যাবৃত্তি করতে তোর মতো বলতে বাধ্য করলি। এই যে বারংবার তোর এই যে সন্দীপ আর সীমাকে জড়িয়ে না বললে তোর যে ভিডিও চলবে না, তুইও জানিস, আর কিচ্ছু বলার নেই, দেখানো নেই, শোনানো নেই। ঠিক ঘুরে ফিরে সন্দীপের বাবাকে চাকর তোর বানাতে হবে, কারণ এইগুলো তুই বাড়িতে দেখে এসছিস। তুই নিজে নিজে চিন্তা করিস যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে একটা নয়া দিয়েও পাত্তা দেয় না, আমি যে একটা এখানে জল জ্যান্ত দু পায়ে হেঁটে চলে বেড়ানোর একটা হিনাল, তারা মনে করে না, তা সেইগুলো তোর তো দুঃখের একটা কারণ। তুই উজ্জ্বলের বাবাকেও এরকম চাকর বানিয়ে দিয়েছিলি। তারপর উজ্জ্বলের মা বিধবা হওয়ার পর তুই তো অনেক কিছু বলেছিলি, এই যে দেখা যাচ্ছে না বৌমা তাড়িয়ে দিয়েছে মেরে। তারপর যখন তা দেখতে পাচ্ছিস তখন মুখটা, ওই মুখটা, ওই বেবুসে বানান, ওই অলক্ষী অপয়া মুখটা তোর দেখাতে হয়। তারপরে যখনই উজ্জ্বলের মাকে রান্নাঘরে দেখিস তখন তুই ধুয়ে কাপড় পরিয়ে দিতিস কণিকাকে, আর যখনই দেখা যেত না তখন আবার ধুয়ে কাপড় পরিয়ে দিতিস কণিকাকে, কণিকা মেরে তাড়িয়েছে। আর যদি কাজ করতে বলতো ওই দেখো হাত ভাঙা, যেই হাত দিয়ে চুচু করে সেই হাত দিয়ে খায়, মানে একে দিয়ে খাটায়। তাহলে তুই আগে স্থির করে নে কোনটা বলবি।
শ্বশুর শাশুড়ি বৌমা ছেলের সংসারে যদি খাটে, নাতি নাতনিদের যেটা তুই দেখাতে পারলি না রে, এই দুঃখর মতন দুঃখ নেই। আর এই দুঃখ থেকে তুই যে এরকম দুঃখ ভারী কাহানি বলিস, সন্দীপের বাবা চাকর, উজ্জ্বলের বাবা ছিল চাকর, উজ্জ্বলের বাবাকে তো ওর মা সহ্যই করতে পারতো না, এরাও একসাথে শুতো না, মানে একই ঘেঁষা পিটা কাহিনী তোর এখানে বিশ্লেষণ করতে হবে। উপরে যে দুজন আছে তাদের সম্পর্কে বলার তোর ক্ষমতা নেই, এক লাথি মেরে বার করে দেবে। তারা তোকে একটা বেবুসে মেয়ে ছেলে বেবুসে ঘর থেকে তুলে এনেছে, তারা প্রতিনিয়ত দেয়ালে মাথা ঠোকে, বুঝলি তো? আর তুই কাম করবি কি যে তোর ঘা গা ঘামবে? তোর শাশুড়ির সম্পর্কে কত কিছু বলিস বাবা, তুই এমন করে বলিস যেন তোরা দুজন দুজনকে ছাড়া মানে একসাথে খাওয়া, একসাথে বসা, একসাথে ওঠা আর শোয়াটা ছেড়ে দে, মানে করতেই পারিস না, মানে দেখাতে পারিস না, কিন্তু এগুলো তোরা করিস। তুই একটু থ্যাম, তুই একটু রেহেন দে। তোর একেবারে কমন ওয়ার্ড, বাবারা চাকর, মারা হচ্ছে চাকরানি, আর নাতি নাতনি হলে তাদের আয়া, তাদের চাকর, বড় আয়া ছোট আয়া, যেগুলো তোর জীবনে শুধু শূন্য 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 শূন্য। তাই এই থেকে তো তোর একটা কষ্ট আছে। কে কাকে একটা জামা দিল, কি একটা প্যান্ট দিল, তুই তোর শ্বশুরকে এই যে ইনকাম করছিস তো কিছু দিস? তোর বর, তোর শ্বশুর, তোর শাশুড়ি, মানে তোর বরের মা বাবাকে কিছু দেয় দেখাস না? তাহলে তাদের দুর্দশা আরও না, মানে তারা চাকর চাকরানি ঝি আয়া বেবিসিটার হওয়ার যোগ্যই না, তাই না? সন্দীপের বাবা ওই জমির উপর বাড়িটা খাড়া করেছিল, সেইটাকেই দোতলা করেছে সন্দীপ, মাথায় রাখবি। অ্যাকচুয়ালি তোর দুঃখের কারণ ও বাতকর্ম দিয়েছে, এটা খুব বড় সড়ো করে দেখিয়েছে, আর তুই শরীরের একদম গোপন অঙ্গ ফ্যালোপিয়ান টিউব দেখে বলেছিলি আমার ওই আসল জায়গায় কাজ হয় না। এটা দেখো তোমরা, কাজ যেখান দিয়ে করে আমার সিদ্ধারালেস ভেরুটা কোনো কার্যকারিতা হয় না, ফলই পাওয়া যায় না। তুই যে একটা মাকুন্দ, তুই একটা মানে ফলবিহীন গাছ, সেইটা আগে চিন্তা কর। সেইটা যদি ফলে ভরতো তাহলে তুই কিন্তু আর এদের চাকর, বেবিসিটার, আয়া, চাকর, বড় আয়া, ছোট আয়া তুই বানাতিসই না। তখন তুই এইটার পক্ষে তুই অনেক যুক্তিযুক্ত কথা বলতিস। হ্যাঁ বন্ধুরা, তখন এটাই বলতো, নাতি নাতনিদের তো ঠাকুমা ঠাকুরদাদা দাদু দিদা দেখবে, এরা কি করে বেবি আয়া বেবিসিটার হয়, আয়া হয়, চাকর হয়। কিন্তু আমি তো এটা অপারগ, আমি কোনোদিন ফুলফিল করাতে পারবো না। তাহলে আমি সুন্দর করে শ্বশুরকে বা বাবাকে বা দাদুকে চাকর, তারপরে আয়া, বেবিসিটার, ঠাকুমাকে এগুলো খুব সহজে বলতে পারবো, তাই না রে হিনাল? হিনাল, তোর সীমা ছাড়া গতি নেই, আমি শুধু অবাক হয়ে যাই। তোর সীমার এখন ওই জায়গা ছাড়তে হচ্ছে। কাজলদানি মাথায় রাখিস, হ্যাঁ বাবা, তোর মুখে ঘা হয়ে যাবে, এত নোংরা জায়গা তুই চাটিস রোজ। আমার তোর জন্য করুণা হয় যে তোর ভিডিও খুললেই সীমা, মানে সীমার নাম জ্ঞান তোর মানে উচ্চারণ না করলে তোর ভিডিও চলে না। আর ওই সন্দীপ, সন্দীপের বাবাকে চাকর বানিয়ে একটা সেট দিয়েছে। তুই একদিন একটা সেট দিয়ে চাকর বানা না তোর শ্বশুর শাশুড়িকে, তোর মা বাবাকে। ও তুই যবে থেকে পেমেন্ট পাস তবে থেকেই তো বাপের বাড়িকে হেল্প করিস না। ভাগ্যিস তুই এতদিন পর বললি, মানে তোর এতদিন পর মনে পড়লো, নাহলে তো আমরা জানতেই পারতাম না তুই না বললে যে তুই তোর বাপের বাড়িকে হেল্প করিস। যা কেলানে, আরে বজ্জাত থারামি মেয়ে ছেলে, আমার চুলকানি না একেবারে ওই যে বিচুটি পাতার ডাটা একদম গুঁজে দেবো, দেখবে চুলকাতে চুলকাতে সারাদিন কেটে যাবে, তুমি আর ওই সীমার জায়গা ছাড়তে পারবে না। সীমা ছিল বলে তুই এইসব ভিডিওগুলো দিতে পারছিস, নাহলে ওখান থেকে ক্যাটাগরানি ছেটে দিয়েছে, এদিক থেকে তো মন্দিরা ছেটেই ফেলেছে। ওই কাজটা তুই আর পেলি না, তাও পোলিও মাসি কাজটা পেয়েছে। আর তুই তুই এত নিন্দা মন্দ করে লাভ দিয়ে মাংস খেয়েও বোঝাবার চেষ্টা করেছিলি না আমাদের বন্ধুত্ব সেই জায়গায় আছে, কিন্তু ও যে ছেটে ফেলেছে সেটা বোঝার ক্ষমতা তোর হয়েছে, কিন্তু মানুষকে বোঝালে তো হবে না, তাহলে তো মানুষ বসে পড়বে। মন্দিরা সোমনাথ নিজেরা নোংরা, সমাজটাকে এদের মতন মানুষেরা কলুষিত করছে, নোংরা করছে, আর তোদের মতন নোংরা মেয়ে ছেলেদের তারা সাপোর্ট করে বাড়িতে ডেকে লাল লাল খাসির ঝোল খাইয়ে তারা যে আরও কত নোংরা, আগামী দিন আরও নোংরামি করবে, এই জন্য তোকে বুক করে রাখছে যে আমার বইয়ের নোংরামোটা এই সোনা দিদি ছাড়া কেউ ফুলফিল করতে পারবে না। তাহলে তুই একটা রেড লাইট এরিয়ার মাসির কাজ করিস, তুই ছাড় সন্দীপ সন্দীপের বাবাকে চাকরের মতন এক সেট দিক, আর ওদিকে উজ্জ্বলের মা বেবি সিটার হোক, উর্ফি যাবে না হিনাল, তোকে উর্ফি জাগবে তো লাগে না, তোর তো সুপারি, সুপারিকে ওই চৌত্রিশ সাইজ ব্রা দেখে বোঝাতে হয় যে আমার আছে এপ্রিল ফুল না। তাহলে তুই একটা পরকীয়ার কামরস আস্বাদনকারী একটা মহিলা, তুই কে চাকর, কে বেবিসিটার, কে বড় আয়া, কে ছোট আয়া, দরকার নেই বলার। তুই তো শরীরে ফেলোপিয়ান টিউব দেখিয়ে তুই বলে দিচ্ছিস কাজ কোথা দিয়ে হয় আর মাল কোথায় গিয়ে পড়ে, সেটাই আমার একদম একেবারে এপ্রিল ফুল। আর বাচ্চাটা বাতকর্ম করেছে সেটা তোর যদি শুনতে না না ভালো লাগে, আমার ছেলে চিকেন খায় চিকেন খায় চিকেন খায় যদি পঞ্চাশ বার করে, তোর তো দরকার নেই শোনার, কে মাথা দিব্যি দিয়েছে, কিন্তু তোর তো সন্দীপের ওই জায়গা জায়গা চাটতে হবে, না চাটলে তো সুরসুরি দিতে পারবি না। আগে তো জাম্বু জাম্বু করে বসেছিলি, আর তুই প্রমাণ দিয়েছিস তুই যে কতটা চরিত্রহীনা মেয়ে ছেলে, স্বামী থাকতে পরপুরুষের এত বান্টুতে বসার ইচ্ছা, সেটা তুই নিজের মুখে বলেছিস। তারপর সতী পানা মারালে আমরা তো মারাতে দেবো না। এইবার তুই তোর শ্বশুর শাশুড়িকে চাকর বানাতে পারিস না, তোর মা বাবাকে চাকর চাকর, ও বাবা তাদের তো তোর শ্বশুরবাড়িতে আসা নিষেধ, তাহলে তোর মা বাবাকে তুই কোথায় নামিয়েছিস আর শ্বশুর শাশুড়িকে চাকর চাকরানি বানাতে পারিসনি। তাহলে সন্দীপ এক সেট জামা কাপড় দিয়ে যদি চাকর বানায় তাহলে তোর অসুবিধা কই, যদি সন্দীপের বাবারও অসুবিধা যদি না থাকে? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার হিনাল, তুই তোর জায়গার ছবি দিবি যে এই দেখো এইখানে কাজ হয়, তাও আমার কাজ হচ্ছে না, আমি বেবি সিটার বানাতে পারছি না, শ্বশুরকে চাকর বানাতে পারছি না, আমার কি দুর্ভাগ্য দেখো। তা সেই দুর্ভাগ্য তো তোর অবশ্যই, তা তোর এই দুর্ভাগ্যের জন্যে অন্যকে তো কষতে পারিস না, তাই না? বজ্জাত মেয়ে ছেলে, দেখ না দেখ ওই যে সুখের সংসার করে বলছে নতুন ফ্ল্যাট, ফ্ল্যাটটা অবশ্যই ভালো আগের ফ্ল্যাটের থেকে, এটা মানতেই হবে, কিন্তু একা একা সংসার করবে বলছে, সুন্দর সাজিয়ে গুছিয়ে, যেমন তুই করছিস একতলায় সুন্দর সংসার, একদম এপ্রিল ফুল জীবন। শ্বশুর শাশুড়িকে বেবি সিটারও আর চাকরও বানাতে পারলি না, এই দুর্ভাগ্য এই দুঃখ নিয়ে তাদের এই পৃথিবী গ্রহ ত্যাগ করতে হবে একটা সময়। আমি তাদের দীর্ঘায়ু কামনা করি, কিন্তু তাদের এই অতৃপ্ত না ঠাকুরদাদা না ঠাকুমা হওয়ার এই যে অতৃপ্ত আত্মা নিয়ে তাদের পৃথিবী গ্রহ ছাড়তে হবে। মানে তাদের কথা চিন্তা কর, তুই ওদের কথা রাখ, তুই দায়িত্ব নিয়ে চাকর বেবি সিটার বানাতে পারিসনি।
তা তোকে তো ধিক ধিক ধিক্কার। আর ওদিকে দেখ সুন্দর একা একা ঠাম্মিকে নিয়ে সংসার পাতলো, বুঝলি? বুঝতে পারছিস তো? হুম হুম ঠিক সময় এসে দিয়ে চলে যাবে। কে দিয়ে চলে যাবে তুইও জানিস, দিয়ে চলে যাবে কে তুই জানিস, কিন্তু তুই বলতে পারবি না। তাহলে ওই যে দেখছিস না, বেলা করে ঘুম থেকে ওঠে, এইটা বলার সঙ্গে সঙ্গে তোর মুখে বাড়ি মারছে বিষদাঁত আর জিভ টেনে ছিঁড়ে ফেলার চেষ্টা করছে। তুই সাপোর্টার, তুই ওদের ভালোবাসার কেউ না। ওরা ওই ক্যাথাকে ভালোবাসে, কারণ ক্যাথার মতন ক্যারেক্টার ওদের। তোরও তোরও মানে ক্যাথাকে বিক্রি না করলে তো তোর আর চলবে না। ওকে সাপোর্ট করে তুই আর কি করবি? আগামী বছর, তার পরের বছর, যেই বছরই কিষাণু যদি ওর মায়ের কাছে যায়, কিছু তো করার নেই, আইন যা বলবে। কিন্তু এখন তো যাচ্ছে না, তাই এখনটা নিয়েই আলোচনা করি আমরা। আগামী দিন গেলে নিশ্চয়ই আমরা বলবো যে আইন যেটা বলেছে সেটা শিরোধার্য, তাই না? আমাদের তো আইন, আইনালয়, বিচারালয়, এদের আমরা সবসময় মাথার উপর রাখি, এদের উপর দিয়ে আমরা যেতে পারি না, তাই না? একটা সিস্টেমের মধ্যে দিয়ে যাই, ডিসিপ্লিনের মধ্যে দিয়ে যাই। তুই তো বাড়িতে সেটাও মানিস না। ওই একটা সিদ্ধারালেশ একটা, মানে তোর দুটো পোষ্য, একটা হেরু একটা ভেরু, তাই কিনা বন্ধুরা? সহমত? হ্যাঁ, তা তাদের তুই সেইভাবেই ট্রিট করিস। আর উপরে যারা যারা আছে তাদের দুর্ভাগ্য, তারা চায় চাকর হতে, বেবি সিটার হতে, বড় আয়া হতে, কিন্তু দুর্ভাগ্য তোর, তাদের বানাতে পারিস না। আর তাদেরও এই কপালে লিখন যে একটা নিয়ে এসছে একেবারে ল্যাপা পোচা একটা খাজা গজা মাল, সে তো অন্যের বাবাকে চাকর বানাবেই, অন্যের মাকে তো বেবিসিটার বানাবেই, দেখেছিস তো? দেখ, হ্যাঁ অবশ্যই করে সন্দীপ তো অবশ্যই করে কিষাণু বেড়ে ওঠার পিছনে বিশাল বড় একটা ভূমিকা আছে। ঠাকুমা ঠাকুর দাদাকে বাদ দিলে অন্যায় করা হবে, কিন্তু সন্দীপ একাধারে মা বাবার কাজ করছে, ঠাকুমাও তাই মা বাবার কাজ করছে, বড়দাদা মানে ওর ঠাকুর দাদাও মা বাবার কাজ করছে। এগুলো দেখবি আর ওই হায় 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 করে বাথরুমে কল চালিয়ে কাঁদবি, এছাড়া তোর আর কিছু করার নেই, বুঝছিস তো? এই সোনার সংসারগুলো দেখবি, গোছানো সংসারগুলো দেখবি, আর বেরিয়ে যাওয়ার নোংরাগুলোকে তুই সাপোর্ট করবি, বুঝলি? আর আমি হিনাল কিষানের জন্য রইল আমার বুক ভরা ভালোবাসা। আর জন্মদিন ও কখনো বলেনি আমি বড় করে করবো, বা কখনো বলেনি তোমরা গিফট দাও। ও বারংবার বলেছে যে কেউ আমাকে গিফট দেবে না। এবার তোর তো এটা শুনলে তো তোর ভিডিও অন্যরকম হয়ে যাবে, ওটা তো আনদেখা করবি, না শোনার ভান করবি। কিন্তু সন্দীপ বারংবার বলেছে আমার গিফট লাগবে না। তবে শেষ করব, শেষ করার আগে বলবো, কিমা ছাড়া তোর গতি নেই। কিমা মানে সীমা, আমরা যাকে বলি, সীমা ছাড়া তোর ভিডিও চলবে না। সীমাকে স্মরণ না করলে তোর ভিডিও মানুষে দেখবে না। সীমাকে যতবার স্মরণ করিস, ততবার যদি তোর গৃহ দেবতা কুলদেবতা স্মরণ করতিস, তাহলে আজকে তোর উপরের লোক দুটো চাকর আর চাকরানি, বড় আয়া আর কি বলবো ওটাকে, দাদুকেই তো তুই ওই চাকর বানিয়েছিস, এইগুলো পরিণত করতে পারতিস, বুঝলি তো? লোকের পদে লাগবি। তাহলে চলো বন্ধু, আজকে নয় এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.